হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের দেখাবো এমন এক ফুল যেটা দিনে খুব একটা নজর কাড়ে না, কিন্তু রাত নামলেই পুরো আশপাশকে সুগন্ধে ভরে তোলে। এই সুন্দর গাছটার নাম হাসনাহেনা। অনেকে আবার বলে রাতের রানী। আজকের ভিডিওতে আমরা এই ফুল গাছটা কাছ থেকে দেখব, চিনব আর জানবো এর কিছু মজার তথ্য। প্রথমে গাছটার দিকে আপনারা একটু ভালো করে তাকান। হাসনাহেনা সাধারণত ঝোপ আকৃতির একটা গাছ। পাতাগুলো লম্বাটে, হালকা সবুজ আর গাঢ় সবুজ রঙের হয়। আর এই যে ছোট ছোট সরু নলাকার ফুলগুলো দেখছেন, এগুলোই হাসনাহেনা। ফুলগুলো একা একা থাকে না, এভাবে গুচ্ছ আকারে ফুটে। কাছ থেকে দেখলে বোঝা যায় মাথাটা একটু তারকার মতো পাঁচকোনা। হাসনাহেনার একটা মজার ব্যাপার হলো, দিনের বেলায় ফুল থাকলেও গন্ধ খুব কম বোঝা যায়। সূর্য ডুবে গেলে, বিশেষ করে রাতের দিকে, এই ছোট ছোট ফুলগুলোই অসাধারণ সুবাস ছড়াতে শুরু করে। অনেকে প্রশ্ন করে এর নাম হাসনাহেনা কেন? নামের বিষয়ে বিভিন্ন গল্প আছে, তবে অনেকে বলেন হাসনাহেনা মানে এমন এক সৌন্দর্য যেটা লুকিয়ে থাকে, সরল আর নরম, কিন্তু গন্ধ ও সৌরভে সবাইকে আপনা আপনি তার নিজের কাছে টেনে আনে। আর একটা নাম রাতের রানী, কারণ তো আপনারা এখন বুঝতেই পারছেন, রাত হলেই এই ফুলের রাজত্ব শুরু হয়। দিনের মতো তখন ফুল দেখা যায় না, কিন্তু গন্ধে পুরো আঙিনা, বারান্দা, এমনকি রাস্তা পর্যন্ত ভরে যায়। অনেক সময় পাশের বাড়ি থেকেও গন্ধ টের পাওয়া যায়। এই যে আমি এখন রাতে হাঁটতে বেরিয়েছিলাম, তখন হাসনাহেনা ফুলের তীব্র গন্ধে এখানে দাঁড়িয়ে পড়লাম এবং আপনাদের জন্য একটি ব্লগ ভিডিও রেডি করে ফেললাম। হাসনাহেনা আমাদের দেশে খুব সহজে জন্মায়। হালকা রোদ আর একটু ছায়া, এই দুটো পেলেই গাছটা ভালো থাকে। বাড়ির উঠোনে, বারান্দায় বা ছাদের টবে সব জায়গাতেই লাগানো যায়। গাছ লাগাতে পারেন কাটিং দিয়েও। পুরনো ডাল থেকে ছোট একটা ডাল কেটে নরম মাটিতে লাগিয়ে দিন, নিয়মিত পানি দিন, কিছুদিনের মধ্যেই নতুন চারা তৈরি হয়ে যায়। যদি টবে লাগান তাহলে খেয়াল রাখবেন মাটি যেন পানি জমে কাদা হয়ে না থাকে। সপ্তাহে এক দুইবার হালকা সার দিলেই গাছটা ভালো থাকবে। আর সারা বছর বিশেষ করে গরমকাল ও বর্ষায় ফুল দিতে থাকবে। হাসনাহেনার গন্ধ অনেকের ভীষণ প্রিয়। সন্ধ্যার পর যখন হাওয়া আসে তখন মনে হয় যেন পুরো বাতাসটা সুগন্ধি হয়ে গেছে। অনেকে এ কারণে ঘরের বারান্দার সামনে বা জানালার নিচে এই গাছ লাগাতে পছন্দ করেন। তবে একটা কথা মাথায় রাখা ভালো, যাদের ধুলা, অ্যালার্জি, অ্যাজমা বা বেশি গন্ধের সমস্যা হয় তারা এই ফুলের তীব্র গন্ধে অস্বস্তি অনুভব করতে পারেন। তাই এমন মানুষের ঘরের একদম কাছে এই ফুল গাছ না লাগানোই ভালো। এই ফুল সম্পর্কে আপনাদেরকে আরও একটা তথ্য বলি, সেটা হচ্ছে এই ফুল সাধারণত রাতের দিকে সম্পূর্ণ ফোটে এবং ভোরের দিকে গন্ধ কমে যায়। বৃষ্টির শেষে বা আর্দ্র আবহাওয়ায় এই গন্ধ আরও বেশি তীব্র হয়। শহর গ্রাম দুই জায়গাতেই এই গাছ খুব সহজে মানিয়ে নেয়, তাই বাড়ির সৌন্দর্য বাড়াতে অনেকেই হাসনাহেনা লাগান।
আপনাদের বাড়িতেও এই গাছ আছে কিনা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ফুল গাছ সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যতটা পারুন প্রকৃতির সান্নিধ্যে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।